বাংলাদেশ ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি জারি করছে। বিজ্ঞপ্তির ফলে আমাদের প্রবাসীরা বিভ্রান্ত হচ্ছে এবং যেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রবাসীরা কয়টি ফোন আনতে পারবে এবং এখানে সেকশন ভাগ করে দিয়েছে, যদি আপনার বিএমইটি থাকে আপনি কয়টা আনতে পারবেন, যাদের বিএমইটি নাই তারা কয়টি আনতে পারবেন, সেই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই সাথে দুঃখের বিষয় হচ্ছে আমাদের প্রবাসীদেরকে যারা ছুটিতে দেশে যাবেন তাদের যেই ফোনটা আছে সেই ফোনে আপনারা দেশের যে কোনো সিম মাত্র ষাট দিন আপনাদের ফোনে রাখতে পারবেন বা চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ষাট দিনের বেশি যদি আপনারা থাকেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সেই আপনার মোবাইলটি বাংলাদেশের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বিআরটিসিতে আপনাদের মোবাইলটি এমআই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে আপনারা সিম ব্যবহার করতে পারবেন। এই যে নিউজটা প্রচার হয়েছে এরপর থেকে আমি প্রবাসী হিসাবে আমি নিন্দা জানাচ্ছি। এই ষাট দিনের বিষয়টা নিয়ে পরে কথা বলি, আগে আমরা যেটা বলবো, যেহেতু ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় যে আপডেটটি দিয়েছে, যদি একজন প্রবাসীর বিএমইটি কার্ড থাকে, স্ক্রিনে দেখেন এই বিএমইটি কার্ডটি যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি প্রবাস থেকে দেশে যাওয়ার সময় সর্বোচ্চ আপনি তিনটি মোবাইল আপনার সাথে করে নিয়ে যেতে পারবেন। তিনটি মোবাইলের মধ্যে একটি ফোন হচ্ছে আপনার ব্যবহৃত পুরনো ফোন, যে ফোনটি আপনি ব্যবহার করতেছেন, সেই সাথে আপনি এক্সট্রা আরও নতুন দুইটি ফোন আপনার সাথে দেশে নিয়ে যেতে পারবেন। এবং যেই নতুন ফোনগুলো দেশে নেবেন সেই ফোনগুলো দেশে নেওয়ার পরে আপনাকে অবশ্যই ফোনগুলো রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করা খুবই সহজ, আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিও দেখে দেখে আপনারা রেজিস্ট্রেশন করে নিন। এরপরে আসেন, যে সকল প্রবাসীদের কাছে এই বিএমইটি কার্ডটি দেখতে পাচ্ছেন, এই বিএমইটি কার্ডটি নাই, সে সকল প্রবাসীরা সর্বোচ্চ দুইটি মোবাইল আপনার সাথে করে আপনি দেশে নিয়ে যেতে পারবেন। এক, প্রথম যে ফোনটি, সেই ফোনটি হচ্ছে আপনি যে ফোনটি ব্যবহার করতেছেন সেই ফোনটি আপনি নিয়ে যেতে পারবেন এবং দ্বিতীয় যে ফোনটি নেবেন সেটা একটি নতুন ফোন আপনি কিনে আপনার পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। এবং আপনাদের কাছে এই যে মোবাইলটি আপনারা কিনে দেশে নিয়ে যাবেন, যাদের বিএমইটি আছে বা যাদের নাই, যাদের আছে তারা তো দুইটি নতুন নিতে পারবেন, যাদের নাই একটি নিতে পারবেন। এই যে আপনি নতুন ফোনগুলো নেবেন, সেই ফোনগুলো আপনি যে এই দেশ থেকে কিনছেন সেই কেনার যে রসিদটি আছে, অর্থাৎ যেই রসিদ দেয় আপনাকে কোনো কিছু ক্রয় করলে মোবাইল কেনার পর একটা রিসিট দেয়, সেই রিসিটটা আপনার সাথে থাকতে হবে। তবে কেননা অনেকেই আছেন কিছু টাকার লোভে পড়ে অনেক দালাল আপনাদেরকে দিয়ে মোবাইল, স্বর্ণ অলংকার কিন্তু দেশে পাচার করে, যার কারণে সবার জন্য এই রিসিটটা বাধ্যতামূলক করে দিয়েছে। এটা তো গেলো আলহামদুলিল্লাহ, এটা ভালো খবর। কেননা আগে বেশ কিছুদিন যাবৎ আমরা মাত্র প্রবাসীরা নিজের সাথে একটি এবং নতুন একটি কিনে নিতে পারতাম, এখন সেখান থেকে সরে এসেছে। আর আমাদের যে সকল প্রবাসীরা আছে প্রত্যেকেরই কিন্তু বিএমইটি কার্ড আছে, তাই সবাই কিন্তু এই মোবাইলগুলো নিতে পারবেন, তিনটি ফোন, সমস্যা নেই। আর যাদের বিএমইটি কার্ড নেই তারা চাইলে এম্বাসির মাধ্যমে বা জেদ্দা কনসুলেটের মাধ্যমে আপনারা আপনাদের যেই অনার্স কল্যাণ বোর্ডের যে একটি সদস্য কার্ড আছে সেই কার্ডটি আপনারা তৈরি করে নেবেন। সেটা এবং বিএমইটি কার্ড দুইটা কিন্তু সেম। একজন প্রবাসী দেশে যখন ছুটিতে যায়, চার মাস, পাঁচ মাস, ছয় মাসের জন্য যায়, কুচিত আমরা যারা কোম্পানিতে কাজ করি তারা কিন্তু দুই মাসের জন্য যাওয়া পড়ে, কেননা কোম্পানি আপনাকে দুই মাসের বেশি ছুটি দেয় না বেশিরভাগ কোম্পানি। তো সেই ক্ষেত্রে তাদের জন্য উপকার, কিন্তু যারা পাঁচ থেকে ছয় মাসের জন্য দেশে ছুটিতে যান তাদের জন্য সমস্যা হয়ে যাবে। আপনি দুই মাস আপনার ফোনে সিম ব্যবহার করতে পারবেন, দুই মাস পরে অটোমেটিকভাবে আপনার ফোনে যদি সিম থাকো সেই সিম আপনি ব্যবহার করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এখন আমাদের প্রবাসীরা এটা নিয়ে এক একজন এক এক রকম মন্তব্য করতেছেন, ভাই এটা সরকার করছে, চোরাচালান বন্ধ করার জন্য করছে, এটা এখন অনেকে আমাকে গালিও দিতে পারেন। আপনি চাইলে খুব সহজে মাত্র দুই মিনিট লাগে আপনার মোবাইল থেকে সেটা আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। Just star one six one six zero zero উঠাইয়া আপনার মোবাইলের যে আইএমই নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে হ্যাশ ডায়াল করে দেবেন, শেষ, আপনার এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি ভিডিও দিছি, ভিডিওটা অবশ্যই দেখে নেবেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন। তারপরও আমরা চাই সরকার এই নিয়মটা বাদ দিয়ে যাতে করে আমাদের প্রবাসীরা, যেহেতু ছয় মাস কমে যায়, পাঁচ মাস বেশিরভাগ প্রবাসীরা ছুটিতে থাকেন, তাই প্রবাসীদেরকে অবশ্যই অবশ্যই তাই আমাদের প্রবাসীদেরকে আমি মনে করি কমপক্ষে তারা তো ষাট দিন দিয়েছে অর্থাৎ দুই মাস, আমি চাই প্রবাসীদেরকে এটা বাড়িয়ে পাঁচ মাস করে দেওয়া হোক। কেননা পাঁচ মাস পর্যন্ত আমাদের প্রবাসীরা দেশে ছুটিতে গিয়ে ছুটিতে থাকেন এবং এই পাঁচ মাসের জন্য তাদের ফোন আর রেজিস্ট্রেশন করতে হবে না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।